আমাদের সিলেবাস ইসলাম আধুনিক শিক্ষার বাংলা অঙ্ক আরবি ইংলিশ একসাথে শেখানো হয় আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয় আরবি বাংলা অঙ্ক ইংলিশ একসাথে শেখানো হয় শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগত নাই। বিসমিল্লা রহমান রাহিম সম্মানিত অভিভাবক বৃন্দু আসসালামু আলাইকুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষীর শুভেচ্ছা ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী দিনই শিক্ষা প্রতিষ্ঠান আবাসিক অনাবাসিক ডেকেয়ারি ছাত্রছাত্রী ভর্তি চলছে আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন আমাদের বিভাগ সমূহ মানসম্মত বিভাগ হিফজুল বিভাগ বিভাগ রিভিশন পর তোমার প্রভুর নামে সৃষ্টিকারী জেনে শিক্ষা জীবন সরুর পাঠে তোমার প্রভুর নামে সৃষ্টিকারী জেনে শিক্ষা জীবন সরল পাঠে তার পরিচয় হলে সফলতা কিছু বৈশিষ্ট্যসমূহ ইসলামী ও জাতীয় পাঠ্যক্রম অনুযায়ী সিলেবাস শীর্ষস্থানীয় আলিমোলামা ও ইসলামী চিন্তাবিদদের সুপরামর্শে পরিচালিত উন্নত আবাসন ও মনোরম পরিবেশ দৈনিক বেলা মানসম্মত খাবার পরিবেশন শিক্ষার্থীদের সার্বিক তত্ত্বাবধান ও নিরাপত্তা প্রদান পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ বিভিন্ন স্থানীয় ও জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা অংশগ্রহণ চাকরিজীবী ও প্রবাসী বাবা মার ছেলে দেখাশোনার পূর্ণ দায়িত্ব গ্রহণ ক্লাসের পড়া ক্লাসেই গুরুত্ব সহকারে আদায় করা মাসিক মান যাচাই ও সাপ্তাহিক পরীক্ষা দর্শনীয় স্থানে বার্ষিক শিক্ষা সফরের ব্যবস্থা শরীয়ৎসম্মত বিনোদন ও স্বাস্থ্য পরিচর্চা গতানুগতিক ব্যবস্থা নয় বরং আদর্শ মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দেয়া পোশাক পরিচ্ছদ ও চালচলন সহ সর্বক্ষেত্রে সুন্না তেরাসুল সাল্লামের অনুসরণ বাধ্যতামূলক চব্বিশ গেট লক ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্যাম্পাস কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে পড়ো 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 তোমার প্রভুর নামে মনে রাখবেন সন্তান আপনার তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ি তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ